আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করেছি সন্ধ্যার নাস্তা দিয়ে। তো ছোট্ট একটা ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই সময়টুকু অবশ্যই আপনি আমাকে দয়া করে দিয়ে যাবেন। তো সব সময় আমাদের মানে বাইরের খাবার বা হুটহাট বাইরে যাওয়ার সময় হয়ে ওঠে না, কাজেই হোক আর বিরক্তিতেই হোক, যে কোনো কারণেই হোক। তো আমাদের হয়তো বা অনেক ভালো মন্দ খাবার খেতেও ইচ্ছে করে, আমাদের খেতে না ইচ্ছে করলেও পরিবারে যে অন্য সদস্যগুলো থাকে, যেমন বিশেষত বাচ্চারা যদি থাকে তাহলে তো কথাই নেই, তাদের তো বায়না থেকেই থাকে। তো তার জন্যে আমি মাঝে মাঝে কিছু কাবাব ফ্রোজেন করে রাখি বা যেটা হুটহাট করে দেওয়া যায় সেটা হয়তো বা বানিয়ে রেখে দিই। তো তেমনই আমি আবার এই কাবাবগুলো বানিয়ে রেখে দিয়েছিলাম। তো এগুলো হচ্ছে গরু মাংস রান্না করেছিলাম, তো সেখান থেকে কয়েক পিস মানে মাংস তুলে রেখে দিয়েছিলাম, যেগুলো মানে কি বলে চর্বি ছাড়া মাংস আর কি, সলিড মাংস। তো সেগুলো দিয়ে কাবাব বানিয়ে নিয়েছিলাম, একটু বড় বড় আকৃতিতে, একটু চ্যাপটা চ্যাপটা মোটা মোটা করে। তো বাসায় খাবো, আর এর মধ্যে ফাঁকিবাজি করার কি আছে, এক কিপটামি করারও কিছু নেই। তো তার জন্য একটু ভারী ভারী করে বানিয়ে নিলাম। তো কাবাবগুলো আমি নামিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখতে পেলেন এক এক করে আমি ভেজে নিচ্ছি। আর এই এত বড় একটা কড়াইতে ভাজার উদ্দেশ্য হলো কি জানেন, যাতে তেলগুলো না ছিটায়। কারণ অনেক সময় দেখা গেছে কি দুপুরবেলা আমি চুলাটা পরিষ্কার করে রান্নাঘর থেকে বের হয়ে যাই, তারপরে চেষ্টা করি আর যেন তেল ছিটছিটে ভাবটা না হয়, কারণ সন্ধ্যার সময় আবারও আসি রান্নাঘরে। তো তখন হয়তো ভাত গরম করি, ডাল গরম করি, তরকারি গরম করি, বা চাটা বানাই, বা টুকিটাকি নাস্তা নাস্তা বানাই, যেটা তেল চিটচিটে ভাব হওয়ার সম্ভাবনা থাকে বা তেল ছিটানোর সম্ভাবনা থাকে, তখন আমি এই কড়াইটাতে অবশ্যই ইউজ করি। তবে বিশেষত আমার এই কড়াইটাতে ভাজা পোড়া করতে একটু বেশি ভালো লাগে, তার জন্য এটাতেই করে নিই। তো তার জন্যই যে দেখতে পেলেন একটা একটা করে আমি কাবাব ভেজে নিচ্ছিলাম। তো এভাবে মোট আমরা চারজন যেহেতু চারটা কাবাব ভেজে নিচ্ছি। তো কাবাব আর ওইদিকে মেয়েকে দিয়েছিলাম আমি মেয়োনিজ বানানোর জন্য। তো আমার মেয়ে কিন্তু এখন মেয়োনিজ বানাতে বানাতে খুব সুন্দর একটা মেয়োনিজ তৈরি করতে পারে। সে খুব মজা করে মেয়োনিজটা বর্তমানে বানাতে পারে। তো আসলে সেই কাজটা আমাকে আর এখন আর করতে হয় না। পড়াশোনার ফাঁকে ফাঁকে বাচ্চাদেরকে যদি দিয়ে কোনো কাজ করানো হয় তাহলে আপনার উপকার হয়ে যায়, আর বাচ্চাটার জন্য কিন্তু নিজেকে তৈরি করার একটা সুযোগ হয়। তো তার জন্যেই কিন্তু মেয়েকে দিয়েও মাঝে মাঝে কিছু কাজ করিয়ে নিই। তো সে তো মেয়োনিজ বানাচ্ছে, আর আমি এভাবে এখানে কাবাবগুলো ভেজে নিচ্ছি। আর ওইদিকে কাবাবের সাথে আবার একটু ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার আবদার এলো, আর সেটা তাও আবার খান সাহেবের কাছ থেকে। তো সেটা তো আর অ্যাভয়েড করতে পারি না, বাচ্চাদের আবদার মিঠাবো আর ওনার আবদার মিঠাবো না তা তো হতেই পারে না, তাই না? তার জন্য আবার ওনার আবদারটা রক্ষা করার জন্য আবার মেয়েকে বললাম যে মেয়োনিজটা বানানো হয়ে গেলে আমাকে কয়েকটা আলু ছিলে দাও।
তো তারা তো হচ্ছে এখনকার পোলাপান, তো সে কিন্তু আমাকে পিলার দিয়ে আলুগুলো ছিলে দিয়েছিল, আর আমি কাবাব ভাজার ফাঁকে ফাঁকে আবার আলুগুলো ছোট ছোট বা চিকন চিকন করে কেটে নিয়েছিলাম। তো ছোট ছোট না, জাস্ট চিকন চিকন করে কেটে নিয়েছিলাম। ফ্রেঞ্চ ফ্রাইটা তো একটু মোটা মোটা হয়, সে তুলনায় একটু চিকন করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর ফ্রেঞ্চ ফ্রাইটাকে আমি কতক্ষণ, অবশ্য কতক্ষণ না, পানি ঝরানোটা পর্যন্ত লবণ আর একটু সামান্য মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে সেটা আবার ভাজা হয়ে গেল। আর এই বনগুলো আমার আম্মা এনেছিল, সেদিন বাসায় আসছিল, আমার ছেলে তো অসুস্থ, তাকে দেখার জন্য। তো সকালবেলা অনেক সময় দেখে যে ভিডিওতে আমরা বনরুটি দিয়ে নাস্তা করি, তার জন্য আম্মা আবার ব্রেড, বনরুটি এসব নিয়ে আসছিল। তো সেখানের বনরুটি কয়েকটা থেকে গিয়েছিল, তো সেগুলোকে আমি মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। তারপরে এই তো mayonnaise ready, kebab ready, French fry ready. আর তারপরে এই যে মেয়নিজ লাগিয়ে নিয়ে কাবাব দিয়ে একটু কি বলে পেঁয়াজ দিয়ে দিলাম। অন্য কোনো অবশ্য শসা টসা কিছু ছিল না, তার জন্য আর দিলাম না। আর আমি তো মেয়নিজ খাই না, তার জন্য আমারটাতে মেয়নিজ ছাড়াই, তো আমি এমনিতেই খেয়ে নেব। তো আর ওদের তো খুব কথাই নাই, ওদের তো মজার একটা সন্ধ্যার নাস্তা পেয়ে গেল, কি আর বলবো। আমার ছেলে কিন্তু এ কয়দিন কোনো কিছুই খেতে চায় নাই, যেহেতু ওর জন্ডিস, খাবারেও গন্ধ লাগে, তারপরে হচ্ছে গিয়ে খাবার খেতে গেলে বমি আসে। তবে এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে ভালো। ওর 5টা স্যালাইন দেওয়া হয়েছে, মেয়েকে অবশ্য 3টা দিয়েছিল, ছেলেকে 5টা স্যালাইন দিয়েছে। তো স্যালাইন দেওয়ার পরে আজ 2-3 দিন খাবারটা একটু মোটামুটি খেতে পারে। তো এটা কিন্তু যখন ওর স্যালাইন চলতেছিল তখনকার আর ভিডিও, হয়তো অনেকে ক্যানোলাটা অলরেডি দেখে নিয়েছেন আমার ছেলের হাতে, কারণ ক্যানোলা পরানোই আছে, আর ইঞ্জেকশন দিতে হয়, তারপর হচ্ছে গিয়ে স্যালাইন দিতে হয় তার জন্য। তো সে কিন্তু বার্গারটা দেখলাম যে মজা করে খেলো। তো মানা করি নাই, ভাজা পোড়া তেলের জিনিস, তারপরও মানা করি নাই, যেহেতু খাবারটা তো খেতে হবে, না খেলে আবার শরীরটা দুর্বল হয়ে যাবে। ওষুধও চলছে, শরবত চলছে, সব ধরনের ব্যবস্থাই চলতেছে। আর আম্মাও আসার সময় অনেকগুলো ডাব নিয়ে আসছে বাড়ি থেকে, তো ডাব ডুব সহ সব ধরনের খাবারই চলতেছে, যার জন্য ওকে খেতে দিলাম বার্গারটা, আর ও খেয়ে নিচ্ছিল। আর এদিকে আমারও ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।